পৌর স্বাস্থ্য কেন্দ্রের দশের প্রোগ্রাম ম্যানেজার বদলি ও অবসরের দাবিতে শিলিগুড়ি পৌরনিগমের বিক্ষোভে প্রদর্শন করলেন পশ্চিমবঙ্গের পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন। এই দাবিতে শিলিগুড়ি পৌর নিগম স্বাস্থ্যের বিভাগের মেয়র পরিষদে স্মারকলিপি প্রদান করেন তারা। সংগঠনের পক্ষ থেকে জয় লোধন বললেন, চলতি মাসের চব্বিশ তারিখ পৌর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের দশের এক আশাকর্মীর সাথে programme manager doctor Abu Hena দুর্ব্যবহার করে বলে অভিযোগ। তার সমস্ত ইনসেন্টিভ কেটে দেওয়া হয় বলে তার অভিযোগ। এমনই ওই আশাকর্মীর দিকে তেড়ে যান প্রোগ্রাম ম্যানেজার। এই ঘটনা অবিলম্বে তার বদলি ও এ ধরনের কাজ থেকে তাকে অবসর দেওয়ার দাবিতে বিক্ষোভ বলে তারা জানান।
আমার কথা হচ্ছে, পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের আমি সভাপতি পদে আছি। এখানে আমাদের স্বাস্থ্যকর্মীদের উপরে অন্যায়, অত্যাচার এবং মানে অসম্মান, রীতিমতো নারীকে অসম্মান করেছে, তাকে মুখের উপরে ছুঁড়ে মেরেছে, তাকে মানে উনি উত্তেজিতভাবে উত্তেজিতভাবে উনি ধাওয়া করেছে, ওনাকে মারতে যাওয়ার মানে অভিনয় নিয়েছে। সেই এই জায়গাটা কি করলে আমাদেরকে আমরা সুস্থভাবে জীবনযাপন করতে পারবো? বাধ্য হয়ে স্বপ্নাশীল মণ্ডল উনি এনএম এর ঘরে আশ্রয় নেয়। ইউপিএসসি দশ উপযুক্ত প্রমাণ আছে এবং আমরা যেখানে যেখানে সব নোটিশ করা হয়েছে সেই প্রমাণপত্রগুলো রয়েছে। আমরা প্রশাসনের কাছে, স্বাস্থ্য দপ্তরের কাছে আমরা সুবিচার চাচ্ছি এবং অবিলম্বে প্রোগ্রাম ম্যানেজার আবু হেনা স্যারের বদলি চাচ্ছি। আমার নাম সরস্বতী মুখার্জি, আমি পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের দার্জিলিং শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের আমি হচ্ছি সভাপতি।
নাম স্বপ্নাশীল মণ্ডল। উনি চব্বিশ তারিখে আমাদের ইউপিএসসিতে মান্থলি যে আশা বিল হয় উনি ওটা চেক করতে গিয়েছিলেন। এবার প্রথম দিকে যেটা চারটা বুধবার বা পাঁচটা বুধবারের জন্য একটা ইনসেন্টিভ হয় সেটা প্রথম থেকে কাটতে থাকেন। তখন আমি বলি যে স্যার আপনি প্রত্যেক কটা বুধবার কেন কাটছেন, প্রত্যেক কটা বুধবার তো ডিউ লিস্টের জন্য হয় না। তো উনি বলছে তাহলে প্রমাণ দেখান সমস্ত। এবার প্রমাণ নিয়ে এসে আমরা যে এএনসি খাতা সেটা দেখিয়েছি, তারপরে জন্ম মৃত্যু রেজিস্টার নথিকরণ যেটা সেটাও দেখিয়েছি। এবার আমার আমার ক্ষেত্রে যেটা হয় জেএসওয়াই আর নন জেএসওয়াই এর গল্প নিয়ে ওনার সঙ্গে আমার তর্ক শুরু হয়। এবার যেটা হয় যে এক সিভিল হাসপাতালে আমি একটা মাকে নিয়ে এসেছি, চার নম্বর ফর্ম সই করেছি, করে ওনাকে প্রমাণ সহকারে দেখিয়েছি, উনি তবুও কেটেছেন। আমি বলছি স্যার এখানে এখানে এটা কেটেছেন কেন? তখন উনি বলছেন যে জেএসওয়াই না যেহেতু, আমি বলছি সব মা তো জেএসওয়াই পায় না, তাহলে সব মাকে কি নিয়ে যাবো না? এই প্রশ্ন একজন স্বাস্থ্যকর্মী আমাদের জিজ্ঞাসা করে, বলছে যে নেতাগিরি করতে আসছেন, যদি নেতাগিরি করতে হয় তাহলে ইলেকশনে গিয়ে দাঁড়ান, এখানে নয়। এবার সেই মুহূর্তে উনি গোল করে আমার জায়গাটা কেটে দেন। তারপরে যখন আমি বলতে যাই যে না স্যার আপনি গোল করে কেটেছেন এই জায়গাটা, তখন উনি আমার বিল ছিঁড়ে আমার মুখের মধ্যে ছুঁড়ে মারেন। আমি ওখান থেকে বেরিয়ে আসি, আমার পেছন পেছন দৌড়ে এসে আমাকে মারতে আসে।
অভিযোগ করেছেন?
হ্যাঁ, এএনএম এর রুমে গিয়ে আমি আশ্রয় নিই। আমি আমার এএনএম, আমার যে গ্রুপ ডি আছে সেই গ্রুপ ডি ওনাকে টেনে বার করেন ওই রুম থেকে।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন চাচ্ছি ওনার যে যে ব্যবহারটা উনি করেছেন, যে আচরণটা করেছেন তার জন্য শাস্তি এবং ওনাকে এখান থেকে বদলি করা হোক।
এরা একটা অভিযোগ নিয়ে এসছে যে দশ নম্বর ইউপিএসের তাদের সাথে দুর্ব্যবহার করেছে, তার অর্ডার এসে কি বলবেন যে ছিঁড়ে ফেলেছে?
ঘটনা হচ্ছে আমি আজকে জানলাম ব্যাপারটা, ওনারা আসলেন, একটা ডেপুটেশন দিয়ে গেলেন। তো আমি ব্যাপারটা খোঁজ নিচ্ছি এবং যে ডাক্তারবাবু এটা করেছেন তার সঙ্গে আলোচনা করব। কারণ দুই পক্ষই আমাদের কর্মী, সবাইকেই আমাদের প্রয়োজন। তো আমরা এটা দেখি, খোঁজ নিয়ে মিটিয়ে দেবো যদি কোনো সমস্যা হয়ে থাকে।
আমরা আজকে পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী শিলিগুড়ি এসএমসির পক্ষ থেকে আরবান আশারা আজকে ডেপুটেশন দিতে এসেছি কমিশনার এবং এমআইসি হেলথের সেকশনে। আপনারা জানেন গত চব্বিশ তারিখে আমাদের এই পৌরস্বাস্থ্যকর্মী একজন স্বপ্নাসীন মণ্ডল এ তাকে ইউপিএসসি টেনের অন্তর্গত তিনি যখন তার ওই ইনসেন্টিভের চেক করতে যান ডক্টর আবু হানা, তিনি যখন সেগুলো দেখেন তিনি ইচ্ছাকৃতভাবে দেখা যাচ্ছে যে তার অনেক কিছু প্রুফ থাকা সত্ত্বেও সেগুলো তিনি কেটে দেন। যখন তিনি বলতে যান স্যার অরিজিনাল কপিগুলো আছে, আমি ডকুমেন্টস দেখালাম, আপনি আপনি কেনই করছেন, তখন সেটাকে তার সামনে ছিঁড়ে দেন এবং তাকে তেড়ে যান। সে কোনো মতো এনএমের ঘরে গিয়ে মানে আত্মরক্ষা করে এবং সেখানেও সে তেড়ে যান। একজন পুরুষ হয়ে, একজন অফিসার, সিনিয়র অফিসার হয়ে একজন কর্মরত স্বাস্থ্যকর্মী তাকে গিয়ে কিভাবে হেনস্থা করা এবং তাকে সে তার ডকুমেন্টস ছিঁড়ে দেওয়া, এবং আমরা মনে করি যে অন্য কেউ না থাকলে তার উপর শ্লীলতাহানির মতনই ঘটনা ঘটত। ফলে এমন একজন অফিসার অবশ্যই তাকে বদলি করা উচিত এবং এই সমস্ত কাজ থেকে তাকে মানে অবসর নেওয়া উচিত। এবং এই যে স্বাস্থ্য দপ্তরের মতো একটা গুরুত্বপূর্ণ কাজ, সেই কাজকে সেই কাজকে আজকে যেভাবে দিনরাত্রি এরা পরিশ্রম করছে, আপনারা লক্ষ্য করছেন এত গরম শীত বৃষ্টির মধ্য দিয়ে মাত্র সাড়ে চার হাজার টাকা ইনসেন্টিভ আর স্যালারি ইনসেন্টিভ খুবই সামান্য, সেই ইনসেন্টিভ একের পর এক কেটে দিচ্ছে। আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি। ফলে এমন একজন অফিসারের সাথে কাম্য নয় যে আশা দিদিদের সাথে যে ব্যবহার করেছেন বা অভব্য ব্যবহার করেছেন এবং ইউজিটিনের মতোই ঘটনা, ফলে তাকে অবিলম্বে এখান থেকে বদলি করতে হবে। যতদিন পর্যন্ত বদলি না করা হবে, উপযুক্ত শাস্তি না হবে, আমরা আশাকর্মীরা আগামী দিনে কর্মবিরতির দিকে যাব।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।